অনেকেই আছেন একের ভিতরে সব কিছু চান, আজকে কিন্তু তাদের জন্য নিয়ে আসলাম একদম ডিসকভারি নয়া আবিষ্কার। এই ফোনটিতে কিন্তু ভাই সব কিছু বেশি বেশি থাকছে, সেটাই আজকে আমরা দেখব যে এই ফোনটির ভিতরে কি কি বেশি বেশি আছে। তাছাড়া লাইভ কল করে দেখাবো যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে এবং এই ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে, ফোনটি আপনার জন্য কেমন হবে, খারাপ দিকগুলো কি কি আছে, সব কিন্তু আজকের এই এক ভিডিওতে জানতে পারবেন। অলরেডি কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন একদম গোলুমোলু একটা ফোন হাতে পেয়ে গেলাম। ফোনের সাইজটা কিছুটা মোটা হবে, কারণ এই ফোনের ব্যাটারি থাকছে 3000 মিলি অ্যাম্পিয়ার, যেটা দিয়ে লং টাইম আপনি কথা বলতেই থাকবেন বলতেই থাকবেন। যাই হোক, ফোনটির ডিজাইনটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এই ফোনটিতে দুটো টর্চ থাকবে বিশাল বড় বড় এবং স্পিকারটা তো বোঝে নেই, যারা একটু মিউজিক লাভার টাভার আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ফোনটি একদম পারফেক্ট হতে পারে। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা এখানে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি, যেটাতে চার্জ করতে পারবেন, 2.5 ঘন্টার মতো চার্জ দিলেই ফুল হয়ে যাবে। তাছাড়া 3.5 mm হেডফোন জ্যাকও থাকবে। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে। প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু এই ফোনটি মোটামুটি বেশ পেন্টিং ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এখানে একদম গ্লসি একটা ভাব কিন্তু এই ফোনটিতে নিচ্ছে। ব্ল্যাক এবং রেড মিক্সরনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। তাছাড়া এই ফোনটি কিন্তু আরও দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেলই আছে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু জিপিআরএস আছে, আর জিপিআরএস সুবিধা কি সেটা তো ইতিমধ্যে অনেকেই বুঝতেই পারছেন যে ফোন হারিয়ে গেলেও কিন্তু ফোনটি খুঁজে পেতে পারেন আপনি, এটাই হলো এটার সুবিধা। যাই হোক, ফোনটির রেয়ার প্যানেলটা কথা কথা ওপেন করে নিলাম। দেখতেই পাচ্ছেন বিশাল দেহের একটা বডি। মোটামুটি ভাই ফোনটির বডিটা কিন্তু সেই ছিল, একদম স্ট্রং বলাই চলে। এবং এই ফোনটিতে কিন্তু আপনি চারটা সিম ইউজ করতে পারবেন, চারটা সিম ইউজ করার সুবিধা থাকবে কিন্তু আপনার এই ফোনটিতে। দেখতেই পাচ্ছেন দুইটা একদম বড় বড় সাইজের, দুইটা মাঝারি সাইজের। একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন 32 জিবি পর্যন্ত। এখানে ফোনটিতে কিন্তু একটা বক্স স্পিকারও থাকবে এবং এই ফোনটিতে মোটামুটি সব কিছুই কিন্তু ঠিকঠাক ছিল। ফোনটি ওপেন করার আগে বলে চাই, আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে নতুন ভিডিও আপলোড করা হয় বাংলাদেশে এই একমাত্র চ্যানেল এমডি নিপু আহমেদ চ্যানেলে। চলুন কথা না বলে ফোনটি ওপেন করি। ফোনটি কিন্তু ডিসকভারি ব্র্যান্ডিং লোগো এসে ওপেন হলো। এখানে 2.4 ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে ইউজ করা আছে, দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু অনেক ব্রাইটনেসটা ক্লিয়ার ছিল একদম। এবং ফোনটির কিপ্যাড নিয়ে যদি কথা বলি, এই কিপ্যাডগুলো কিন্তু ভাই যথেষ্ট মসৃণ ছিল। দেখতেই পাচ্ছেন একটা প্রেস করলে আর একটা ওঠার সম্ভাবনা থাকছে না, যেহেতু একটু দ্রুত বজায় রাখা হয়েছে। তবে অক্ষরের সাইজটা কিছুটা ছোট হবে।
এই ধরনের ফোনে অক্ষরের সাইজটা একটু বড় না হলে হয় না, কিন্তু অক্ষরের সাইজটা মোটামুটি ছোট হবে। ফোনটিতে কিন্তু কোনো প্রকার ভাইব্রেশন পাবেন না। এই ডিসকভারি যে ফোনটিতে সাইলেন্ট মোড আছে, তাছাড়া এই ফোনটিতে কিন্তু বেশ আরও যে সমস্ত অ্যাক্টিভ জেনারেল মোডগুলো আছে, কিন্তু ফোনটিতে ভাইব্রেশন নাই, কারণ ফোনটিতে কিন্তু বিশাল পরিমাণের সাউন্ড থাকছে। এবং এই ফোনটির যে জয়স্টিকটা এটা মোটামুটি ক্লিয়ার ছিল। তাছাড়া ফোনটিতে কিন্তু ডেডিকেটেড এক্সট্রা কিছু বাটন আমরা দেখতে পাচ্ছি, যেমন এক ক্লিকে FM শুনতে পারবেন, এক ক্লিকে মিউজিক শুনতে পারবেন। মিউজিক লাভারের যেহেতু ফোনটি বেশি পছন্দ করতে পারেন। তাছাড়া ভাই 3000 মিলিঅ্যাম্পিয়ারের একটা ফোন এবং 4 সিমের যে ফোনগুলো হয় এগুলো কিন্তু সাইজ কিছুটা বড় হয়, কিন্তু এই ফোনটি কিন্তু একদম মিডিয়াম ছিল, মোটামুটি একটু মোটা হবে যেহেতু ব্যাটারি এম্পিয়ারটা বেশি, কিন্তু মোটামুটি ভাই সহজে কিন্তু আপনি ইউজ করতে পারেন, কেউ বুঝতেই পারবে না যে ফোনটির এত সাউন্ড কিংবা এত সিম ইউজ করা যায় ফোনটিতে। অনেকে আছেন একসাথে বিকাশ, নগদ বা ফ্লাক্সিলোডের সিম টিম ইউজ করা লাগে, তারা কিন্তু খুব সুন্দরভাবে ফোনটি ইউজ করতে পারেন। যাই হোক, এই ফোনটির সর্বপ্রথমে আমরা কল কোয়ালিটিতে চলে যাব, যে ফোনটির কল কোয়ালিটিটা কেমন সেটা আমরা একটু দেখব। ফোনটির কল কোয়ালিটি দেখার আগে এক নজরে হাইলাইটেড যে ফিচার সমূহগুলো আছে সেগুলো একটু পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। ফোনটিতে কিন্তু আপনার অ্যাডভান্স সেটিংসে গেলে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট এই সমস্ত অপশনগুলো থাকবে। অটো কল রেকর্ডও কিন্তু আপনি এখানেই পাবেন এই ফোনটির ভিতরে। তাছাড়া কন্ট্যাক্ট, এই ফোনটিতে 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। সার্ভিস নামক অপশন আছে, আপনি কিন্তু এই ফোনটি দিয়ে ইন্টারনেট সার্ভিস করতে পারবেন এবং ফেসবুক চালানোর মতো সুবিধা থাকছে। তাছাড়া একটা ক্যামেরা থাকবে, এখানে কিন্তু সুন্দর আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও শ্যুট করতে পারবেন ক্যামেরা দিয়ে, সুন্দর শব্দ হবে। মেসেজ থাকবে ফোনটিতে, 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে, অডিও প্লেয়ার থাকবে এবং এই ফোনটিতে কিন্তু গেমস থাকবে। আপনি এই গেমসগুলো কিন্তু খুব সুন্দরভাবে খেলতে পারবেন, তবে সেক্ষেত্রে 3বার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপর কিন্তু আপনাকে এই খেলাগুলো কিনে খেলতে হবে। তবে একবার যদি আপনি 10 টাকা দিয়ে গেমসগুলো কিনে খেলেন, পরে কিন্তু আর কিনতে হবে না। যাই হোক, এছাড়াও এই ফোনটির ভিতরে কিন্তু বেশ ফান অপশন দেখতে পাচ্ছি আমরা, life history, sports update, profile tips এবং এই সমস্ত অপশনগুলো থাকবে। মাল্টিমিডিয়া থাকবে, ফাইল ম্যানেজার থাকবে এবং টর্চ থাকবে। ফোনটির যে বিশাল টর্চ, এটা যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন ভাই একদম বিশাল, আসলেই বিশাল ছিল এই টর্চ। আর কি বলবো, টর্চ তো টর্চই একদম। বাজার থেকে যদি আপনি এর থেকে টর্চ কেনেন ওইটা থেকে আলো বেশি হবে, কম হবে না, আমি যেটা দেখলাম ফোনটির টর্চের আলোতে। এবং এই ফোনটিতে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ওয়ার্ল্ড ক্লকের মতো অপশনগুলো থাকবে, থাকবে কিন্তু প্রোফাইল। এখানে আমি যদি রিংটোনের যে সাউন্ড সেটা যদি একটু আমি শোনাচ্ছি আপনাদের।
যাই হোক, প্রিমিয়াম ফোন, প্রিমিয়াম সাউন্ড, ফোনটি কিন্তু ভাই আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, ফোনটিতে সিকিউরিটি লক থাকবে, নেটওয়ার্ক থাকবে, সেটা অবশ্যই আমরা দেখব কল করে। এবং এই ফোনটিতে কিন্তু রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 না, এখানে 1 2 3 4 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এখন মূল দেখার বিষয় যে হাইলাইটের যে ফিচার এগুলোই ছিল বরাবরের মতো, যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। 4 সিমের ফোনে কিন্তু অনেক সময় নেটওয়ার্ক প্রবলেম হয়, এই ফোনটির নেটওয়ার্ক কেমন হবে সেটাই আমরা এখন একটু ক্লিয়ার একদম দেখব। যে Hello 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 test, hello hello call test, hello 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 call test, hello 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 call test, hello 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 call test, hello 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 call test, hello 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 hello. বন্ধুরা, এখানে দুইটা জিনিস দেখার আছে। এক, যখন ফোন আসলো নাম্বারটা কিন্তু দৌড়াদৌড়ি করে না। দুই, এই ফোনটিতে বক্স স্পিকার থাকবে, 3D box speaker, বিশাল সাউন্ড থাকবে মিউজিকে, কিন্তু কল কোয়ালিটি কিন্তু লাউডে আসে না, যেটা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এই ফোনটির প্রাইস কত? প্রাইসও কিন্তু মোটামুটি একেবারে কম না, 1600 টাকা করা হয়েছে এই ফোনটির প্রাইস। 4টা সিম ইউজ করতে পারবেন, 32 জিবি একটা SD card use করতে পারবেন, দুইটা বড় বড় টর্চ থাকবে, 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে, বিগ সাউন্ড থাকবে মিউজিক লাভারদের জন্য এবং কথা বলার জন্য। এই ফোনটিতে কিন্তু আপনি যখন কথা বলবেন সাউন্ড কিন্তু লাউডে আসে না, যেটা একদম লাইভ আপনাদেরকে কল করে দেখালাম। তাছাড়া নেটওয়ার্কেও কিন্তু কোনো প্রকার ঝামেলা আমাকে পড়তে হয়নি, যেটা ইতিমধ্যে আপনারা দেখলেন। আশা করি আপনাদেরকেও পড়তে হবে না এই ফোনটির। আর এ সমস্ত এই ফোনের একটা সমস্যা হয়, যেমন এ সমস্ত ফোনে যদি প্রবলেম হয়, প্রবলেম প্রথম থেকেই হতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই সার্ভিস আছে, 1 বছর সার্ভিস করে নিতে পারবেন। তবে ফোনটি কিন্তু আমার কাছে বেশ প্রিমিয়াম লেগেছে এবং বেশ ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে এই ফোনটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ নিয়ে। সবাই এমডি নিপু আহমেদ চ্যানেলের পাশেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।